ফাঁকতে নিব মজা। <laughs> তাই যাই হোক, আমি খাজা, তিলের খাজা নিয়ে সকলের কাছে যাই। তিলের খাজা রেট কিন্তু বেশি মাত্রায় নাই, বেচাই মাত্র পুরাটা হলো 20 টাকার দরে, সবাই যাতে খরিদ করে। এর অর্ধেক হলো 10 টাকা ভাই। তিলের খাজার মতো মচমচিয়ে জিনিস অন্য কিছু নাই। এটা নিত্য নতুন হয়, এটার মধ্যে বাসিয়ে ভেজাল নয়। থামাইতে পারবো এই বাচ্চা কাচ্চার কেচাল, এটার মধ্যে বাসিয়ে নাই কোনো ভেজাল। ভাজা পোড়ার তেল, মিষ্টির দোকানের তেল সিরে জীবনে বদল হয় না, কম হইতে আর ওখানে ঢালে জীবনে দেয় না ফেলে, সারা জীবনে চলে। যেটা খাবেন তাজা, সেটার নাম হলো তিলের খাজা। এটা নিত্য নতুন হয়, এটার মধ্যে কোনো ভেজাল নয়। এটা চলে না বাসিয়া, টাটকা বাসে আসিয়া। এবারে আর একটা কথা আছে ভাই, আমার খাজাটার মধ্যে সাত সাত রেজাল্ট। আমি থামাইতে পারবো এই বাচ্চা কাচ্চার কেচাল, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব তাও করে দেই বন্ধ। তিলের খাজার মধ্যে কিন্তু এক নম্বর ছন্দ। তাই যাই হোক, আমার খাজা যে খাবেন সাত সাত রেজাল্ট, এই জন্যই ভাই, আমারটার মধ্যে ফেলে দেওয়ার মতো কোনো রাস্তা নাই। আমারটার মধ্যে মিডিল হয় না হাওয়া, ফেলে দিয়ে খায় না যাওয়া, সাত সাত আরম্ভ করবেন খাওয়া, চুপ হবে তোমার বাড়ির বাচ্চা ছাওয়া, বেচ্চাও মানুষ দিবে না ধাওয়া, এটা যায় সকলকে কওয়া। আমার খাজা না খায় যদি টিকিট কাটেন ভাই, মিডিল হবে হাওয়া, ফেলে দিয়ে খাবে যাওয়া, বাড়ির না যাবে কওয়া, কইলেই খাবেন ধাওয়া, সৌদার জেনে কান দিবে তোমার ছাওয়া। শেষে সংসার হবে নষ্ট, শেষে পাবেন কষ্ট, তারপরে দেশ ছাড়ি বিদেশে বাসা, বউ করবে না স্বামীর আশা, অন্যের সঙ্গে করতে পারে ভালোবাসা। কথাটা মনে রাখা চাই, আমার তিলের খাজার মধ্যে মিডিল হাওয়া নাই। নিয়ে যাবেন যে ঘরে, খাইতে পারবেন সকলে ভাগ করে, দাম মাত্র 20 টাকার দরে।
কত?
আপনার মতো চেহারা ছবি হাই ফাই, 20 টাকাতে দেখেন, ইমার কোনো হিম্মত নাই।
এত দাম?
হিম্মত বলতে ইমার কোনো দক্ষতা নাই, এটা আমি 20 টাকার দরে বুঝির পাইলাম ভাই। তা যাই হোক, চেহারা ছবিতে হাই ফাই, এনাকে একটা দিয়া যায়। এইরকম তিলের খাজা কিন্তু গ্রামে কিন্তু বর্তমানে নাই। এ কথাটা আমি কবার পাই, কারণ গ্রামে যারা পাবেন 14 বসিয়ে খাবেন, যতদিন বিক্রি হয় নাই ততদিন যাই বিক্রি করে। আমার মতো তিলের খাজা কি তারা দিতে পারে, তাই না? তাই যার জন্য ভাই আমি এখনো কম দামে দিয়ে যাই, সবাই যাতে খরিদ করে। তিলের খাজার দাম মাত্র 10-20 টাকার দরে।
আরে ভাই, গোটায় পিসটা 15 টাকা দেওয়া চাই।
আসছি আবার সাইকেল, আসছি আবার সাইকেল মেরে ওইদিকে যাবেন লক্ষ্য করে, বিক্রি করি 10-20 টাকার দরে। তাই আসি হলো আশা করে, বাইরে যাওয়ার বয়স নাই, আমাকে চালে আপনাদের নেওয়া চাই, আপনারা নিয়ে যাবেন চালে, তবে তো আমার মতো মানুষ চলে। তাই তো আশা করে আসি ভাই, সাইকেলে চড়ে যাই, সাইকেলে চলে এখনও যাই, তিলের খাজা বিক্রি করতে আমার কোনো অসুবিধা নাই। তাই আসলাম আপনাদের কাছে, আমার কাছে খালি তিলের খাজাটাই আছে। বাড়িটা হলো অনেক দূরে ভাই, তিলের খাজা বিক্রি করে বিক্রি করে যেহেতু চলি এবং খাই, ওইদিকে আপনাদের একটু লক্ষ্য রাখা চাই, তাই না? আমাকে যাবেন আমার।